আজ হচ্ছে রবিবার, রবিবারের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই ভিডিও শুরুতে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দেওয়ার জন্য। চলুন আপনাদের সাথে নিয়ে এখন থেকে দিনের শুরুটা করা যাক। এখন বাজে হচ্ছে ভোর 5টা। আমার তো সকাল সকাল করে ঘুম থেকে উঠে যাওয়ার অভ্যাস। একবার যদি আমার ঘুমটা ভেঙে যায় একদমই বিছানায় কিন্তু শুয়ে থাকতে ইচ্ছে করে না। সবার আগে ঘুম থেকে উঠে একটু হাতের তালুটা ভালো করে ঘষে গরম ভাবটা, এটা কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি, আর এর থেকে একটা পজিটিভিটি আমাদের শরীরে কিন্তু কাজ করে। যাই হোক, প্রত্যেকটা দিন সকালবেলা ঘুম থেকে উঠে যে কাজটা আমি সর্বপ্রথম করি সেটা হচ্ছে দরজার গোড়াতে, দরজার সামনে এক মগ জল ঢালা। তারপরে চলে এসেছি সোজা আমি কিচেন রুমে। কিচেন রুমটা হালকা করে গ্যাস ওভেনটাকে একটু মুছে নেব, কারণ হালকা ফুলকা নোংরা যেহেতু হয়েছে। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের সকলকে বলি যে প্রত্যেকটা সময় আমাদের কিন্তু অন্ততপক্ষে কিচেন রুমটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা উচিত। আপনাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই, ও গিয়েছে আমাদের গ্রামের বাড়িতে, তো সেখানে কিন্তু একটু আমাদের ঘরের কাজ চলছে, এই জন্য কাজের রুটিনটা একটুখানি চেঞ্জ হয়েছে। যেদিন আপনাদের দাদাভাই বাড়িতে থাকে সেদিন কাজের চাপটা আমার অনেকটা বেড়ে যায়। যেহেতু সকালবেলা ওকে টিফিন বানিয়ে দেওয়া, চা করা, আদিত্যকে ঘুম থেকে তোলা, নানান রকমের কাজ কিন্তু থাকে। আজকে সেগুলো থেকে আমি একটু হলেও ছুটি পেয়েছি। রবিবারের দিনটা আমি কিভাবে আমার দিনটা কাটালাম সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজে হচ্ছে সকাল 5:45, 5:45। আমার ঘরের সামনে দিয়ে যাচ্ছে দীঘা থেকে পুরীতে যাওয়ার ট্রেনটা। এটা পুরীর থেকে আসলো বিকাল 5টার সময়, আবার এটা পুরীতে যাওয়ার রওনা দেবে। তো যাই হোক, পুরী থেকে এখন দীঘা ঢুকছে, আর দীঘার থেকে আবার বিকেল 5টায় পুরীতে যাবে। কথাটা আমার ভুল বলা হয়ে গিয়েছিল। আমি কিন্তু সকালবেলা উঠে প্রত্যেকটা দিনই হালকা পাতলা খালি পায়ে হাঁটা চলা করার চেষ্টা করি। আমরা তো প্রত্যেকটা মানুষ এখন দৈনন্দিন জীবনে এতটা ব্যস্ত, এতটা ব্যস্ত, মাটির সঙ্গে সম্পর্ক আমাদের এখন নেই বলতে গেলে। কিন্তু কি বলুন তো, মাঝে মাঝে কিন্তু আমাদেরকে খালি পায়ে হাঁটাটা ভীষণ দরকার। এখন বাজে 6:40, 6:40-এর ট্রেনটা এই যে ঘরের সামনে দিয়ে যাচ্ছে। আমি আদিত্যকে নিয়ে টিউশনেও যাব। এখন একটু মুখটা ধুয়ে নেব ভালো করে।
ব্রাশ করতে করতে বাইরেটা দিয়ে একটু হাঁটাচলা করে তারপরে সোজা এখন ব্রাশটা করে ভালো করে মুখটা ধুয়ে নেব। আমি একটা অ্যাকনি ফেস ওয়াশ, ডার্মাডিওর একটা অ্যাকনি ফেস ওয়াশ ইউজ করছি, যেহেতু আমার মুখে ভীষণভাবে ব্রণর দাগ হয়ে গেছে। আমার মুখে যখনই কোনো পিম্পল হয় সেটাকে আমি নখ দিয়ে আঁচড়ে আঁচড়ে একেবারে তাকে গলিয়ে দিই। এই অভ্যাসটা আমার ভীষণ খারাপ, যার জন্য আমার মুখের অবস্থা এখন ভীষণ খারাপ হয়ে গেছে। ডাক্তার দেখিয়ে দুটো জিনিস এনেছি, একটা ফেস ওয়াশ আর একটা নাইট ক্রিম। ও ডাক্তারবাবু বলেছে টোটালি কোনো রকম ক্রিম কিন্তু এখন ইউজ করা যাবে না, না সানস্ক্রিন না উইন্টার ক্রিম, কোনো কিছুই না। যে ফেস ওয়াশটা আমি ইউজ করলাম সেটা সকালবেলা, দুপুরবেলা, রাত্রেবেলা ইউজ করতে হবে, দিনে তিনবার। যার থেকে কিন্তু আমার এই শীতের যে ময়শ্চারাইজার ভাবটা সেটা চলে আসে। এক্সট্রা কোনো ক্রিম আমাকে আর ইউজ করতে হয় না। সবার আগে নিজেকে একটু ফ্রেশ করে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে আমি কিন্তু আমার ঘরের এবার কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। সকাল থেকেই তাড়াহুড়া করে একটু কাজগুলো গুছিয়ে নিলে কাজের চাপটা কিন্তু আমাদের অনেকটা কম হয়ে যায়। এর মধ্যে কিন্তু আমি আদিত্যকে টিউশনেও ছেড়ে দিয়ে এসেছি। টিউশনে ছেড়ে দিয়ে এসে তারপরে সোজা এই যে জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিয়েছি। জামা কাপড় ভাঁজ করা দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যায়, আর প্রচুর জামা কাপড় জমে গেছিলো, কারণ শুক্রবার শনিবারের সমস্ত জামা কাপড়গুলো তুলে এনে শুধু এই খাটের উপরে রেখে দিয়েছিলাম। আজকে সেগুলোকে ভাঁজ করে করে তুলে রেখে দেব। আপনাদের দাদাভাই তো গত সপ্তাহেও বাড়িতে গিয়েছিল, তার থেকেই কিন্তু অনেক জামা কাপড়ও ধুতে হয়েছে। বাড়িতে যখনই যাই তখনই একটা দুটো জামা প্যান্ট তো নোংরা হয়, সেগুলোর সাথে সাথে আরও টুকিটাকি তো জামা কাপড় থাকেই, সেগুলোকেও ভালো করে ধুয়ে আজকে শোকেসে তুলে রেখে দেবো। আদিত্য জামা কাপড় যেহেতু এখনও অনেকটাই ছোট, আলনাতে রাখার মতন নেই, সেই জন্য কিন্তু ওর জামা কাপড়গুলো এই বাস্কেটটার মধ্যে আমি রেখে দিই গুছিয়ে। এখন তো শীতকাল, শীতকালে ভারী ভারী জামা কাপড়গুলোই আমি বাইরে রেখেছি। গরমের সময়কালে জামা কাপড়গুলোকে কিন্তু আমি আলমারিতে তুলে রেখে দিয়েছি। প্রত্যেক বছর শীতের আগে এই কাজটা আমি করি। যখনই শীত আসে তখন শীতের মোজা, টুপি, সোয়েটার, লম্বা প্যান্ট সব বের করে বাস্কেটে রাখি। আবার গরমের সময় সেগুলোকে তুলে রেখে আবার শীতের জিনিস, গরমের জিনিসপত্রগুলোকে বের করি। যাই হোক, আমারও যে এক্সট্রা দুটো একটা জামা প্যান্ট বের করা হয়েছিল সেগুলোকেও ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি ওগুলোকে শোকেসে তুলে রেখে দেবো। আমার এই ভাঙা চড়া ঘরটি আপনাদের সকলের কেমন লাগে অতি অবশ্যই কিন্তু জানাবেন। আমার তো এটা নিজের ঘর না, এখনও ঈশ্বর আমাকে নিজের বাড়ি মানে হচ্ছে, এখনও সে বাড়িটা আমি নিজেও দেখিনি। যাই হোক, খুব তাড়াতাড়ি করে আপনাদের সঙ্গে শেয়ার করব নিজের বাড়িটি কেমন করে তৈরি হচ্ছে কি না হচ্ছে। আর সত্যি কথা বলতে কি বলুন তো, নিজের একটা বাড়ির কিন্তু ভীষণ প্রয়োজন। যাই হোক, নাইবা থাকলো নিজের বাড়ি, তবুও অন্যের বাড়িটাকে নিজের মতন করে রাজপ্রাসাদের মতন করে গুছিয়ে রাখবার চেষ্টা করি। সত্যি কথা বলতে কি জানেন তো, আমাদের কপালে ঈশ্বর যতটুকু লিখে দেন তার বাইরে যদি আমরা আশা করি সেটা কিন্তু আমরা কখনোই পাবো না। আমি তো মনে করি ঈশ্বর আমার কপালে সুখটা লিখেছেন, কিন্তু সেটা হয়তো আমাকে অনেক পরিশ্রম করে সেটা নিতে হবে। মাঝে মাঝে মনে হয় ইউটিউব জার্নিটা ছেড়ে দেব, আর ভালো লাগে না জানেন। কিন্তু যখনই মাথায় আসে এতটা পথ যখন অতিক্রম করেছি, আর একটু না বা কষ্ট করলাম, দেখা যাক ঈশ্বর আমার জন্য কতটা ধৈর্যের পরীক্ষা লিখে রেখেছেন, কতদিন আমাকে পরিশ্রম করতে হয়। শুধু এইসব চিন্তাভাবনা করেই কিন্তু প্রত্যেকটা দিন আপনাদের সঙ্গে এত কষ্ট করে ভিডিওগুলো শ্যুট করি, তারপর এডিটিং করি, ভয়েস ওভার করা, সংসারে যাবতীয় কাজ করা, তারপরে গিয়ে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করি আমার সিম্পল লাইফস্টাইল। আপনাদের অনেকের ভালোও লাগে, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, যার জন্য কিন্তু আরও বেশি এনার্জি পাই নতুন ভিডিও করবার। গল্প করতে করতে ওই ঘরের বেডরুমটা ভালো করে গুছিয়ে সোজা আমি এই রুমটাতে চলে এসেছি। মা আর ছেলে ঘুমোয় তো, তবুও দেখেছেন কত লেপ কাঁথা এলোমেলো হয়ে যায়। আসলে কি বলুন তো, শীতের সময় তো একটু চারপাশটা গোছানো টোছানো থাকলে বেশ ভালোই লাগে। কম্বলগুলো চারপাশে মশারির মধ্যে দিয়ে দিলে দেখবেন গরমটাও বেশ ভালো হয়, শুতেও আরাম লাগে। আমি প্রত্যেকটা দিন আমার ঘরের বেড গুছিয়ে আমি কিন্তু প্রত্যেকটা জানলা খুলে দিই, যাতে ঘরে আলোটা ভালোভাবে প্রবেশ করে। এরপরে আমি বালিশগুলোকে রোদে দিয়ে দিয়েছি, কারণ আমার একটু ঘাড় ব্যথা হয়েছে। আমরা গ্রামের মানুষরা এটা বিশ্বাস করি, যখন ঘাড়ে বা কাঁধে ব্যথা হয় তখন কিন্তু আমরা এই কাঁথা বা বালিশ যেগুলো বলে সেগুলোকে আমরা রোদে দিয়ে দেওয়ার চেষ্টা করি। কাজ করতে করতে সকালবেলা একটু হালকা খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আমি একটুখানি ঘরে যে সুজি করে নিয়েছিলাম সেই সুজিটা একটু খেয়ে নিলাম। আর এইদিকে কিন্তু আজকে যেহেতু রবিবার, হাজারটা কাজ তো আমাদের জীবনে প্রত্যেকটা মানুষেরই থাকে, কিন্তু সব কাজের মধ্যে দিয়ে নিজেকেও কিন্তু একটুখানি খেয়াল রাখতে হয় নিজের শরীরের দিকে। আমি গতকাল রাত্রে মাথায় একটু অয়েল ম্যাসাজ করে রেখেছিলাম, আর সকালবেলা উঠে একটু অ্যালোভেরা জেল লাগিয়ে দিলাম। আপনারা দেখেছেন মাথায় অ্যালোভেরা জেলটা লাগানোর পরে আমার অবস্থা। তবে অ্যালোভেরা জেলটা আমার স্কিনে একেবারেই স্যুট করে না। যখনই অ্যালোভেরাটা লাগাই আমার মুখ এত পরিমাণে চুলকায়, আমি লাস্টে বাধ্য হয়ে মুখটা পুরো গামছা দিয়ে মুছে কিছুক্ষণ রেখে আমি কিন্তু সোজা চলে গেছিলাম স্নানটা করতে। ওই আধ ঘন্টা মতন অ্যালোভেরা জেলটা লাগিয়েছিলাম। তারপরে কিন্তু আমি সবজিপাতিগুলো কেটে ধুয়ে ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি রান্না করার জন্য। আজকে রান্নার যদিও বা খুব একটা চাপ নেই, যেহেতু আপনাদের দাদাভাই বাড়িতে নেই। একটা তরকারি আমার করাই ছিল আগের দিনে, শুধু এখন আদিত্যর জন্য রান্নাটা করব। এদিকে গল্প করতে করতে আমি জামা কাপড়গুলোকেও ধুয়ে নিয়েছি, আমি স্নানটাও কমপ্লিট করে নিয়েছি। এখন একটু রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলটাকে শোকাবো, তারপরে যাব পুজো করতে।
আমার হাজব্যান্ডের না সত্যি কথা বলতে লাল রঙটা ভীষণ পছন্দের একটা রঙ, লাল রঙ আর হলুদ রঙটা। যখনই ও বাড়িতে যায় লাল রঙ আর হলুদ রঙের নাইটি কিনে নিয়ে আসে। আর আমারও ওর পছন্দটা ভীষণ ভালো লাগে। এই নাইটিটা যে পরে আছি এটাও কিন্তু আমার হাজব্যান্ড এনে দিয়েছিল বাড়ির থেকে। আমি কিন্তু এখন এই যে তুলসী গাছে আগে জলটা দিয়ে দেবো। স্নান করার পরে আমরা একটা মন্ত্র জপ করি, আমরা তো অনেকেই জানি তুলসী গাছের জল ঢালার মন্ত্রটা, সেটা না হয় অন্য একটা ভিডিওতে বলবো। এখন আমি পুজোটা আগে করে নিই, চলুন। প্রত্যেকটা দিন পূর্ব দিক মুখ করে দাঁড়িয়ে তারপরেই কিন্তু তুলসী গাছে জল ঢালাটা উচিত। আমি প্রথমে এই তুলসী গাছে জল ঢেলে তারপরে কিন্তু এইখানটাও একটা তুলসী গাছ টবে আমার লাগানো আছে, সেটা হচ্ছে রাধা তুলসী গাছ। আমরা তো নদিয়া ডিস্ট্রিক্টে সকলেই রাধা তুলসীকেই পুজো করি, কিন্তু আমার যেহেতু এই কোয়ার্টারে যখন প্রথম এসেছিলাম এখানে রাধা তুলসীর গাছ আমি দেখতে পেয়েছিলাম না, তো একটা কৃষ্ণ তুলসী গাছের কিন্তু আমি পুজো করতাম। আমার হাজব্যান্ড একটা কাজে গিয়েছিলেন, তো সেখানেই কিন্তু দেখতে পেয়ে একটা রাধা তুলসীর চারা আমাকে এনে দিয়েছিলেন, বীজও কিছুটা এনে দিয়েছিল, সেখান থেকেই কিছুটা গাছও আমি বানিয়ে রেখেছি। আজকে ঠাকুরকে খেতে দেব হচ্ছে কাজু বাদাম আর সঙ্গে অ্যালমন্ড বাদাম। প্রত্যেকটা দিন একই রকম খাবার দিতে না ভালো লাগে না, যে একটু খাবার দাবারগুলো পরিবর্তন করে দিতেও বেশ ভালো লাগে। আমাদের কি বলুন তো, নিজেদের প্রত্যেকটা দিন একই রকম খাবার খেতে ভালো লাগে, সেই জন্য ঈশ্বরকেও আমি চেষ্টা করি মাঝে মাঝে একটু পরিবর্তন করে খাবারটা দেবার। আর আজ কাল দিয়েছিলাম যেমন গুড়ের বাতাসা, কোনো দিন নকুনদানা দিই, কোনো দিন এরকম ফল দিই, যখন যেটা ঘরে থাকে তখন সেটা ভগবানকে নিবেদন করার চেষ্টা করি। ঈশ্বর আমার হাতের থেকে যেটা নেওয়ার চেষ্টা করবেন, যেটা মানে পছন্দ করবেন সেটাই তো আমি দেবো বলুন। আমার হাতে কিচ্ছু নেই। আমি প্রত্যেকটা দিন ঈশ্বরকে এটাই প্রার্থনা করি, আমার জীবনে অনেক চাওয়া পাওয়া আছে, বিশেষ করে যে না পাওয়াগুলো সেগুলো যেন আমি পূরণ করতে পারি, আমার নিজের কর্মব্যস্ততা, নিজের পরিশ্রমের দ্বারা যেন সেই পাওনাগুলো আমি পূরণ করতে পারি। মনের মধ্যে অনেক কিছু চেপে রেখে দিই জানেন তো, সেগুলো শুধু ঈশ্বরের কাছে নালিশ জানাই যে সেই জিনিসগুলোকে আমি কোনো দিন করতে পারবো, কোনো দিন আমি কি তাদেরকে পাবো। যাই হোক, চলুন পুজোটা এবার করে নিই আমি। কিন্তু শঙ্খ বাজানোর পরে যেহেতু ওটা মুখে লাগানো হয়, ওটা কিন্তু এঁঠো হয়ে যায়। প্রত্যেকটা দিন জলে ভালো করে ধুয়ে তারপরেই শঙ্খটাকে আবার রেখে দিই সিংহাসনের সামনে।
এখানে সিংহাসনটা কি সুন্দর করে সাজিয়েছি দেখেছেন? আমার তো ভীষণ ভালো লাগে ঠাকুরের সেবা যত্ন করতে। পুজোটা করা হয়ে গেছে, তারপরে একটু চুলে হেয়ার সিরামটা লাগিয়ে নেব। আমি না ঠিক জানি না যে হেয়ার সিরামটা ঠিক কখন ইউজ করে। আমি যখন হালকা চুলটা ভেজা থাকে সেই সময়টাই কিন্তু হেয়ার সিরামটা ইউজ করি। আপনারা কমেন্ট করে কিন্তু জানাবেন যে আমি কি ভুল সময় হেয়ার সিরামটা ইউজ করি। তবে আমার মনে হয় এইভাবে হেয়ার সিরামটা লাগালে চুলটা আরও বেশি সফট এবং সিল্কি হয়, জানেন তো। একটুখানি জয়ের বডি লোশন ইউজ করে নেব। আমার এই বডি লোশনটা কিন্তু উইন্টারের নয়, এটা হচ্ছে গরমের বডি লোশন। কিন্তু কি বলুন তো, ঘরে রয়েছে সেই জন্য ওটাই এখন আমি ব্যবহার করি। বলুন তো, মধ্যবিত্তদের তো অনেক কিছু ভেবেচিন্তে কাজ করতে হয়, সেই জন্য আর কি। চলুন এবার রান্নাটা ঝটপট করে বসিয়ে দিই। আজকে একেবারেই সিম্পল রান্না করব, শুধুমাত্র আদিত্যর জন্য একটুখানি করব আলু ভাজা আর একটু মাছ ভাজা, ব্যাস ওটা দিয়ে ছেলেকে খাইয়ে দেবো। আর আমার না কালকের তরকারি ভাত সবই আছে, শুধু সেগুলোকে একটু গরম করতে হবে। দুই দুটো হাঁড়িতে দেখেছেন ভাত, দুপুরবেলার রান্নার ভাত, রাত্রের ভাত সবই রয়েছে, শুধু সেগুলোকে এখন একটু গরম জল করে সেটাকে একটু গরম করে নেব। চলুন দুপুরবেলার খাওয়া দাওয়াটা একটু কমপ্লিট করি এবার। কালকে যে ওল দিয়ে চিংড়ি মাছটা রান্না করেছিলাম সেই মাছটাই কিন্তু রয়েছে, আর একটুখানি বরবটি আলু ভাজা করে নিয়েছিলাম সেটাও কিন্তু ছিল। সমস্ত কিছু এখন গরম করেই খেয়ে নেব। আর রাত্রেবেলাতে ভাবছি দুটো রুটি করে নেব, ব্যাস হয়ে যাবে। খাওয়া দাওয়া নিয়ে ঝামেলা করতে আমার খুব একটা ইচ্ছে করে না। আপনাদের দাদাভাইয়ের কথা হচ্ছে জীবনে বেঁচে আছি, খাওয়া দাওয়াটা ভালো না করলে ভালো থাকা যাবে না। ওর আবার একটু খাদ্যরসিক মানুষ তো, একটু ভালো মন্দ দিলে ওর আবার বেশি ভালো লাগে। আমি প্রত্যেকটা দিন আমার কত টাকা খরচ করলাম, কোথায় কীভাবে খরচ করলাম, প্রত্যেকটা হিসাব কিন্তু এইভাবে খাতাতে একটা লিখে রেখে দিই। আর এই খাতাটা শুধুমাত্র আমার মাসকাবারি খরচের জন্যই কিন্তু আমি রেখেছি। আমি সত্যি কথা বলতে ভীষণ হিসাব করে চলতে ভালোবাসি, জীবনটাকে একটা রুটিনের মধ্যে চালাতে ভালোবাসি। হয়তো কোনো কোনো দিন সেটা পরিবর্তন হয়, কিন্তু আমি চেষ্টা করি প্রত্যেকটা দিন একটা রুটিনের মধ্যে চলবার। মাসের শেষে গিয়ে এইভাবে একটা হিসাব করে রাখি, আর কত টাকা কি বাঁচাতে পারলাম, কত টাকা খরচ করলাম, সবটাই এইভাবে কিন্তু আমি লিখে রাখি। এবার মাসে যে সেভ করেছিলাম তার কিছুটা টাকা আমি কিন্তু ব্যাংকে রেখে দেবো, আর কিছুটা টাকা আমার কাছে রেখে দেবো হাত খরচ অনুযায়ী। আপনাদের দাদা ভাই কালকে বাজার করে রেখে দিয়ে গেছিলো, সেই বাজারগুলোকে আর নামানো হয়েছিল না, এখন সেগুলোকে নামিয়ে রেখে দেবো। আলু আর পেঁয়াজটা নিয়ে এসেছিলো, মাছ নিয়ে এসেছিলো, সেগুলোকেই গুছিয়ে গুছিয়ে এখন আমি রেখে দিলাম। ফ্রিজের ড্রয়ারের নিচে আলুগুলোকে রেখেছি, আর এখানে এই যে পেঁয়াজগুলোকে গুছিয়ে রেখে দিচ্ছি। যাই হোক, আপনাদের কাছে একান্তভাবে একটা অনুরোধ করব, আপনারা প্লিজ প্লিজ আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা ভিডিওগুলো দেখবেন, একটু সাপোর্ট করবেন এই বোনটিকে। দীর্ঘ 1.5 বছর হয়ে গেছে এই চ্যানেলটিকে কাজ করছে, আর ধৈর্য ধরে রাখতে পারছি না। আপনারা ভিডিওগুলো একটু শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, একটু আমাকে প্লিজ ওয়াচ টাইমটা বাড়িয়ে দেন। আপনারা সত্যি সহযোগিতা না করলে আমি ধৈর্য হারা হয়ে যাচ্ছি। আগের দুটো চ্যানেলে কাজ করেছি, সেখানেও আমি কিন্তু পুরো ফেল হয়েছি। এই চ্যানেলটা আর হারাতে চাইছি না, আপনারা প্লিজ একটু সহযোগিতা করবেন। ছেলের কর্নফ্লেক্সের প্যাকেটটাতে আগের মাসে তো কিছু কর্নফ্লেক্স আমি ঢেলেছিলাম, কিন্তু এই প্যাকেটটার মধ্যে দেখছি প্রচুর পরিমাণে নোংরা পড়ছিল, তাই ভাবলাম বাকি যে কৌটাগুলো ফাঁকা হয়েছে সেই কৌটাগুলোর মধ্যে কর্নফ্লেক্সগুলো ঢেলে রেখে দিই। কর্নফ্লেক্সটা কিছুটা পড়েছে, ওগুলো পরিষ্কার করে রেখে আমি সোজা চলে এসেছি আমার কসমেটিক জিনিসগুলোকে গোছানোর জন্য। আর এখন কিন্তু হয়ে গেছে অলরেডি বিকাল। আমি কিন্তু দুপুরের পরে একটু রেস্ট নিয়ে তারপরে আপনাদের সঙ্গে আবার ভিডিও শুরু করেছিলাম। প্রত্যেকটা দিন আমি না চেষ্টা করি আপনাদের সঙ্গে কিভাবে আমার এই সিম্পল ডেইলি লাইফস্টাইল, আমার অতীব অতীব সাধারণ জীবনযাত্রা কীভাবে সুন্দরভাবে গুছিয়ে করবার চেষ্টা করি। আমার ছোট বাচ্চা, হাজবেন্ড, আমার সংসারের কাজকর্ম সমস্তটা যেভাবে একা হাতে হ্যান্ডেল করি সেগুলোই কিন্তু শেয়ার করবার। সকাল থেকে রাত পর্যন্ত যেভাবে আমি আমার সংসারটাকে গুছিয়ে রাখি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজ। যাই হোক, এদিকে কিন্তু এখন সমস্ত জিনিসগুলোকে গুছিয়ে রেখে দেব। এবার বছরটা দুর্গাপুজোতে একটা দোকান বসেছিল, 5 টাকার দোকান। আমি সেই 5 টাকার দোকান থেকে অজস্র ক্লিপ কিনে রেখে দিয়েছি যাতে আমার সারা বছর চলে যায়। আমি সবসময় একটা সত্যি কথা বলতে জীবনের আবদ্ধ মানে একটা হিসাবের মধ্যে রাখার চেষ্টা করি। এই যে আমি হিসাবটা করে চলি তার জন্য কিন্তু আমি অনেকটা সফলতাও পেয়েছি। সেই ভিডিওগুলো আপনাদের সঙ্গে আমি পরে একটা দিন শেয়ার করে দেব। চলুন এখন শোকেসে জিনিসগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখে দিই। যে জিনিসগুলোকে গুছিয়ে রাখলাম সবেমাত্র কসমেটিক জিনিসগুলোকে। একটা একটা জিনিস আছে এর মধ্যে বিয়ের আগের, জানেন এত ভালো লাগে সেই সব স্মৃতিপূর্ণ জিনিসগুলো যখন ধরি মনে হয় যে সেই জীবনটাতে আগের জীবনটাতে যদি এক দৌড়ে ফিরে যেতে পারতাম কী না ভালো হতো বলুন। কিন্তু একটা একটা দিন আমাদের কাছে এতটা এতটা বেড়ে যাচ্ছে, এখন মনে হয় যে সেই জীবনগুলো অনেকটা ভালো ছিল। কর্মব্যস্ততার মধ্যে দিয়ে নিজেকে যেভাবে ভালো রাখার চেষ্টা করি, আজ আপনাদের সঙ্গে সেগুলোই কিন্তু শেয়ার করলাম। প্রত্যেকটা দিন সত্যি কথা বলতে অনেক রকম কাজ থাকে, সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠে না। তবে আমি চেষ্টা করি প্রত্যেকটা দিন আপনাদের সঙ্গে আমার সিম্পল ডেইলি লাইফস্টাইল শেয়ার করতে।
চলুন শোকেসটাকে এবার একটু ভালো করে মুছে নিই। প্রত্যেকটা দিন হালকা হাতে যদি এইভাবে শোকেস মুছে রাখা যায়, শোকেস, আলনা, আলমারি, তাহলে দেখবেন একবারে নোংরাটাও কিন্তু অনেকটা কম হয়। এই শোকেসটা বিয়ের সময় আমার বাবা দিয়েছিলেন, মানে শোকেস, খাট, আলমারি যেটুকু যা দেয় সেগুলোকে এখান থেকে আর বাড়িতে নিয়ে যাওয়ার ইচ্ছা নেই। বিকালবেলাতে আদিত্যকে টিউশানে ছেড়ে দিয়ে এসেছি। এখন আমার হাতে প্রায় 2 ঘন্টা মতন সময় আছে। 1 ঘন্টা আমি এক্সারসাইজে সময় দেব, আর 1 ঘন্টায় আমি সময় দেব হচ্ছে আমার সংসারের কাজে। অর্থাৎ দুপুরবেলা যে জামা কাপড় মেলেছিলাম সেগুলোকে তুলে এনে রেখেছি, ভাঁজ করা হয়নি। আটা মাখবো, আদিত্য আসার আগে খাবারটা রেডি করব। যেহেতু ও চলে আসবে 8টার দিকে, আর 8টার সময় এসে বাচ্চা মানুষ যেহেতু ওর একটা খিদে তো পেয়েই যায়, সেই জন্য কাজগুলোকেও কিন্তু আমাকে গুছিয়ে রাখতে হবে। আমি প্রত্যেকটা এক্সারসাইজ এবং ব্যায়ামের একটা একটা স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তবে সবগুলো পেরে উঠলাম না। যেহেতু আমার এই ড্রেসটা পরে আমি কমফোর্টেবল ফিল করছিলাম না আপনাদের সঙ্গে দেখানোর জন্য, তাই আজ আর সবটা শেয়ার করা হয়ে উঠল না। আমি না সবসময় চেষ্টা করি, আমরা গৃহবধূরা তো ভীষণ ব্যস্ত থাকি, আমরা অনেকে মনে করি যে সংসারের কাজের মধ্যে থেকেই আমাদের ব্যায়াম হয়ে যায়, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা গৃহবধূর নিজের জন্য অন্তত পক্ষে 30টা মিনিট সময় বের করে মেডিটেশান করা, ঈশ্বরের কাছে অনেক রকম আবদার প্রার্থনা করা, এগুলো করলে আমাদের মন এবং শরীর ভালো থাকে। করে তো ফল পেয়েছি, আপনারাও করে দেখতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। আজ তবে আসি।